আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সেনজেন ভিসা নিয়ে সেনজেন ভুক্ত দেশগুলোতে আপনি যখন প্রবেশ করবেন এরপরে কাজ করা যায় কিনা, এই প্রশ্নটা অনেকেই আমাকে করেছেন। তো আসলে সকলকে ইন্ডিভিজুয়ালি অ্যান্সার দেওয়াটা আমার জন্য কঠিন, সে কারণে আসলে আজকের এই ভিডিওটা করা। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত দেশে একটা সেনজেন ভিসা নিয়ে যেতে চাচ্ছেন এদের মাঝখান থেকে অনেকেরই একটা কমন প্রশ্ন, কাজ করা যায় কিনা। তো আমি আপনাদেরকে এটার অ্যান্সার দেওয়ার আগে একটু আপনাকে বলার চেষ্টা করব। সেটা হচ্ছে যে আমরা জানি যে সেনজেনভুক্ত দেশগুলোতে কিন্তু আজ থেকে বিশ তিরিশ বছর পূর্বে থেকে কিন্তু বিভিন্ন মাধ্যমে কিন্তু মানুষজন সেখানে পাড়ি জমিয়েছে। একটা সময় কিন্তু ছিল যে রাশিয়া, ইউক্রেন, হ্যাঁ, ক্রোয়েশিয়া, স্লোভেনিয়া এই সমস্ত দেশ পাড়ি হয়ে কিন্তু মানুষ চলে যেত আপনার ইতালিতে, সেনজেনের অন্তর্ভুক্ত অন্যতম দেশে। দেন তারপরে কিন্তু সেনজেনভুক্ত দেশগুলোতে কিন্তু লিবিয়া দিয়ে ভূমধ্যসাগর পার হয়ে কিন্তু এখনো প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন লোক যাচ্ছে। এরপর অনেকে আছে সেনজেন ভিসা নিয়ে গিয়েছে, অনেকে আছে এগ্রিকালচার visa নিয়ে সেখানে গিয়েছে, অনেকে আছে ফ্যামিলি visa নিয়ে সেখানে গিয়েছে, বিভিন্ন মানুষ বিভিন্ন ওয়েতে গিয়েছে। তবে একটা কথা হলো যে আপনি সেনজেনভুক্ত এরিয়াতে যখনই আপনি ইন করতে পারবেন, আপনি চাইলে সেখানে কাজ করতে পারবেন, এটা নিয়ে আপনার কিন্তু কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে দুটো জিনিস আপনার দরকার হবে, আপনার যদি কাজ যদি আপনি জানেন সেক্ষেত্রে কাজ পাওয়া আপনার জন্য সহজ হয়, আপনার জন্য যদি সেখানে পরিচিত কেউ থাকে তাহলে আপনার জন্য প্রাথমিক দিনগুলো কিন্তু খুবই মসৃণ হবে। তো যাই হোক, আপনি যখনই সেনজেন ভিসা নিয়ে আপনি সেনজেনে প্রবেশ করবেন তখন কিন্তু আপনার visa টা টেম্পোরারি visa থাকবে, যে আপনি এক মাস বা দু মাস বা তিন মাসের visa নিয়ে আপনি গেছেন। তো যখন visa র ভ্যালিডিটি শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনি সেখানে অবৈধ হয়ে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি সেখানে কাজ করতে চান, আপনার কোনো ডকুমেন্ট নেই, তাহলে অবশ্যই সেই ধরনের কাজ আপনাকে বেছে নিতে হবে। যাদের ওখানে পারমিট আছে, যারা ওখানে রেসিডেন্সি আছে, তারা যেভাবে যেই লেভেলের কাজগুলো পাবে সেটা কিন্তু আপনার পক্ষে প্রথমে যে করাটা খুবই কঠিন হয়ে যাবে। যদি আপনার একান্ত কাছের ভাই বেড়াদার থাকে তাহলে কিন্তু প্রাথমিক অবস্থায় আপনাকে যে কোনো একটা কাজ জোগাড় করে দিতে পারবে। তো যাই হোক বন্ধুরা, সেনজেন এরিয়া থেকে কখনোই আপনাকে ধরে কাউকে পাঠাবে না কোনোদিন, এটাও তাদের নিয়মের মাঝে নেই। আপনি যদি কাগজপত্র না থাকে এগুলা ঠিকঠাক করতে যে টাইমটা লাগবে এই টাইম পর্যন্ত আপনি চাইলে অস্থায়ীভাবে আপনি যদি কোনো কাজ জেনে থাকেন তাহলে কাজ করতে হবে, সেক্ষেত্রে কোনো প্রকার বাধা নেই। তো যাই হোক বন্ধুরা, আমরা সেনজেন ভিসা নিয়ে নিয়মিতভাবে কাজ করে আসছি। এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি ডকুমেন্ট সাপোর্ট, ফাইল প্রসেস করা বা সেনজেন ভিসা করানো, কাভার লেটার লেখা, ট্রাভেল আইটিনারি করা, সব কিছুর জন্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।